আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ট্রাস্ট ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা এখন যে স্ক্রিনে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি স্টিল বডির 2000 ক্যাপাসিটির 100% অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই মেশিনটি 3 লেয়ার প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। এটি একটি মেটাল বডির ইনকিউবেটর মেশিন। এই মেশিনটির দুপাশে প্লেন শিট এবং মাঝে 1 ইঞ্চি মোটা ককশিট দেওয়া হয়েছে এবং এর ফ্রেমটি তৈরি করা হয়েছে এক এক হলো বক্স দিয়ে, অর্থাৎ জিআই যে বক্স আছে। কন্ট্রোল হিসেবে আমরা ব্যবহার করেছি XM18 dual circuit, সাথে একটি ব্রেকার অ্যাড করে দিয়েছি যাতে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনায় ব্রেকারটি অফ হয়ে যায়। এবং এর চারপাশটা আমরা খুব সুন্দরভাবে অ্যালুমিনিয়াম দিয়ে মুড়িয়ে দিয়েছি। দেখেন মেশিনের ভিতরকার অবস্থাটা। এখানে আমরা 3টি হাই স্পিড ফ্যান ব্যবহার করেছি এবং অবশ্যই হাই স্পিড ফ্যানের সাথে রেগুলেটর দিতে হবে, মাস্ট বি। এবং 101 ডিমের 20টি ট্রে দেওয়া হয়েছে। খুব স্মুথলি 2.5 RPM এ টার্নিং হবে। এবং নিচে দেখেন একটা হিউমিডিফায়ারে চলতেছে, কিন্তু আমরা এর সাথে দুইটা হিউমিডিফায়ার মেশিনের সাথে দিয়ে দেব ইনশাল্লাহ। ওভার টেম্পারেচার এবং ভেন্টিলেশনের জন্য দুটি ফ্যান দেওয়া হয়েছে। এখানে আমি একটু টার্নিং করে দেখাচ্ছি আপনাদের। 2.5 RPM এ খুব স্লোলি টার্নিং হবে। এখানে 28 ওয়াটের একটি শক্তিশালী মোটর দেওয়া হয়েছে, যেহেতু 2000 ডিম ক্যাপাসিটি এবং অনেক স্ট্রংভাবে আমরা ফ্রেমটি তৈরি করেছি, এটা খুবই দীর্ঘস্থায়ী হবে ইনশাল্লাহ। দেখেন আমরা কম্বাইন্ড বোর্ড দিয়ে দিয়েছি একটি ভালো মানের, যেখানে আমরা চাইলে দুটি ফগার ইনস্টল করতে পারবো, হিউমিডিফায়ার। পানির লাইনটি অটো করার জন্য আমরা একটা ওয়াটার লেভেল সহ পট সেট করে দিয়েছি, যাতে খুব সহজেই আলাদাভাবে বাহির থেকে পানির সোর্সের মাধ্যমে পানি দেওয়া যায়। সেক্ষেত্রে মেশিনটি বারে বারে আমাদের খুলতে হবে না। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে, থানা পর্যায় থেকে আমাদের কাছ থেকে ইনকিউবেটর মেশিন অর্ডার করতে পারেন। এই মেশিনটি চলে যাবে ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানায়। তো কারো যদি এই ধরনের মেশিন লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
সারা ভালো হতো।